মুভির শুরুতে প্রধান ক্যারেক্টার উইকে দেখানো হয় ওই হচ্ছে এই শপিং মলের মালিক তার সব কিছু গোছালো এবং পরিষ্কার চাই সে তার শপে এসে একটা সেলফে ময়লা দেখে এবং ব্যাগ অগোছালো অবস্থায় ছিল এজন্য শপের কর্মীকে সে চাকরি থেকে বের করে দেয় এরপর সে আরও একটা শপে গিয়ে একটা ছেলেকে দেখে তার দিকে তাকিয়ে সে অবাক হয়ে যায় ছেলেটির নাম জায়ান তখন একজন মহিলা বলে সে একটা প্রোডাক্ট কিনেছে কিন্তু প্রোডাক্টই ভালো না এবং সে সবের মালিক খুব আজেভাজে ভাবে গালি দিচ্ছিল উইয়ের ম্যানেজার তাকে এসব না দেখার জন্য নানা ভাবে বাধা দেয় কিন্তু উই দেখে নেয় এবং সে কাস্টমারের সাথে ঝগড়া বাঁধিয়ে দেয় তখন সেখানে জায়ান আসে জায়ান এই মহিলাটিকে একটি অফার দেয় বলে আপনি আমাদের মল থেকে শপিং এবং মেকআপ করলে আপনাকে বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে এসব কথা শুনে মহিলাটি তার ঝগড়া বন্ধ করে ফেলে এবং বলে এই সেলসম্যান অনেক স্মার্ট সে কত সুন্দরভাবে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করেছে উইয়ের ম্যানেজার তাকে বলে এই সেলসম্যানের নাম জায়ান সে আজই জয়েন করেছে এবং সে তার আগের কোম্পানিতে টপ সেলার ছিল সন্ধ্যায় নতুন এমপ্লয়ীদের ওয়েলকাম পার্টিতে ওই অনেক বেশি ড্রিঙ্কস করে ফেলে আর মাতাল হয়ে সে পুরুষের ওয়াশরুমে চলে যায় জায়নকে দেখে বলে তুমি কি আমাকে ফলো করছো জায়ন বলে এটা জেন্স টয়লেট ওই বলে সত্যি সে জেন্স টয়লেটে ঢুকে পড়েছে তখন হঠাৎ সে জায়নের উপর পড়ে যায় তখন অনিস্বীকৃত ভাবে সে জায়নের বেল্ট নিয়ে চলে যায় জায়ন তার পিছু পিছু আসে ওই জায়েন জিজ্ঞাসা করে সকালে কেন আমাকে সাহায্য করেছিল আমাকে পছন্দ করতে শুরু করেছে নাকি জায়েন বলে আমি আপনাকে পছন্দ করি না আমি শুধু সমস্যা সমাধানের চেষ্টা করেছি নেশা কেটে যাওয়ার পর উইকে ওয়াশরুমে দেখানো হয় সে মাতাল অবস্থায় জায়েন কি কি বলেছিল এটা ভেবে খুব অকওয়ার্ড ফিল করছিল পরদিন বলে ওই জায়নকে দেখে তখন সে একজন কাস্টমারের হাত ধরে প্রোডাক্ট সম্পর্কে বলছিল যা দেখে ওই জেলাস হয় এবং জায়নকে বলে আমি এখানে সব প্রোডাক্ট কিনে নেব জায়ন তাকে বাহিরে নিয়ে আসে এবং বলে এসব কেন করছেন ওই বলে আমি তো তোমার শেষ বাড়াতে সাহায্য করেছি এই বলে সে মার্কেটিং ম্যানেজার পদে প্রমোশন দিতে চায় কিন্তু জায়েন তাকে মানা করে দিয়ে বলে আসলে আপনি আমাকে পছন্দ করেন তাই আমাকে অন্য মেয়েদের সাথে দেখে আপনি জেলাস ফিল করেছেন তখনই শপের আরেকজন এমপ্লয়ের সাথে কাস্টমারের ঝগড়া লেগে যায় এই প্রথম ব্যক্তি যে আমাকে রিজেক্ট করে দিয়েছে পরবর্তী সিনে উইকে জিমে দেখানো হয় তার জিম ট্রেনার ও তার বন্ধু ইয়ং তাকে পছন্দ করে সে সবসময় তাকে পটানোর জন্য নতুন নতুন কৌশল অবলম্বন করে প্রতিদিনের মতো আজও যখন তাকে সে ইমপ্রেস করার চেষ্টা করছিল তখন উই রেগে যায় ইয়াং তখন জিজ্ঞাসা করে আজ রেগে গেছো কেন ওই বলে শপিং মলে আজ একজন নতুন এমপ্লয়ী এসেছে সে নিজেকে অনেক বেশি হ্যান্ডসাম মনে করে তাকে উচিত শিক্ষা দিতে হবে এরপর মলে ইউজি এবং আরেকজন কর্মী ইউ এর সম্পর্কে কথা বলছিল তারা বলে যখন থেকে মিস উই মালিক হয়েছে তখন থেকে অনেক এমপ্লয়ী তার আচরণে বিরক্ত হয়ে চাকরি ছেড়ে চলে গিয়েছে তাদের কথাগুলো জায়গায় শুনছিল তখনই মলে কয়েকজন লোকে সে ভাঙচুর করতে শুরু করে এবং বলে এই মলের সমস্ত প্রোডাক্ট নকল এবং দামও অনেক বেশি উই এসে বলে এসব বন্ধ করো আর এখান থেকে তোমরা চলে যাও কিন্তু তারা তখন উইয়ের সাথে বাজে আচরণ করছিল এবং তাকে মারতে যায় তখন যায়ন তাদেরকে মেরে উইকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় যায়ন বলে আপনি সবার সাথে উচ্চস্বরে কথা বলেন এই জন্যই কেউ আপনাকে পছন্দ করে না কিন্তু উই তার এসব কথা না শুনে যায়নকে বলে তুমি আমাকে আপনি করে কেন বলছো তুমি চাইলেই আমাকে নাম ধরে ডাকতে পারো এসব শুনে জায়ান রাগান্বিত হয়ে বলে আমি আপনাকে সবসময় বাঁচাতে পারবো না সবার সাথে ভালো ব্যবহার করার করার চেষ্টা করবেন এরপর জাইনকে টিউশন ক্লাসে দেখানো হয় সে তার বইয়ের মধ্যে একটা চিঠি দেখতে পায় যেখানে লেখা ছিল আজ রাত আটটায় উইয়ের সাথে দেখা করতে এই ঠিকানায় চলে এসো সে চিঠিটা ডাস্টবিনে ফেলে দেয় অন্যদিকে উই জায়নের জন্য অপেক্ষা করছিল উইয়ের ম্যানেজার বলে জায়ন হয়তো টিউশন ক্লাসে গিয়েছে এই জন্যই হয়তো সে আসতে পারেনি এরপর সে জায়নের টিউশন ক্লাসের সামনে চলে আসে উই জায়নকে জিজ্ঞাসা করে তুমি আমাকে ইগনোর কেন করছো আমার সাথে দেখা করতে আসনি কেন সে বলে আমি ব্যস্ত ছিলাম তখন উই তাকে একটা গাড়ির চাবি দেয় এবং বলে তুমি আমার জন্য কাজ করবে এবং আমি তোমাকে এই টিউশনের চেয়ে অনেক বেশি টাকা দেবো জায়ান গাড়ির চাবি না নিয়ে চুপচাপ সেখান থেকে চলে আসে অন্যদিকে উইয়ের ফিউন্স জিনকে দেখানো হয় যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে সে হচ্ছে উইয়ের বাবার বন্ধুর ছেলে সে উইকে খুব পছন্দ করে কিন্তু উই তাকে মোটেও পছন্দ করে না কারণ সে কোনো কাজ করতে না শুধু শুধু বাবার টাকা খরচ করতো সে উইকে বলে আগামীকাল তাদের ফ্যামিলি পার্টিতে জয়েন করতে কিন্তু সে রাজি হয় না তার উল্টোপাল্টা আচরণ দেখে উই বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায় তখন সে উইকে একটা উপহার দেয় উপহারটি ভুলবশত নিচে পড়ে যায় একটা গাড়ি এসে সেটা নষ্ট করে দেয় এতে জিনের খুব মন খারাপ হয় তাই সে বাধ্য হয়ে বলে আগামী সেদিনকার সে জিনের পার্টিতে অ্যাটেন্ড করবে পরদিন মলে ঢুকতে জায়নকে দেখে দেখেই তার সাথে কথা বলতে যায় কিন্তু তার আগেই জিন চলে আসে এসে বলে তুমি কাল বলেছিলে আমার পার্টিতে অ্যাটেন্ড করবে তাই অনিচ্ছা সত্ত্বেও তাকে যেতে হয় পরের দিন জিনের পরিবার ও ওইয়ের পরিবার একসাথে লাঞ্চ করছিল এবং তারা তাদের ব্যবহৃত জিনিসের ব্র্যান্ড নিয়ে কথা বলছিল যা শুনে ওই খুব ব্যক্ত হয়ে সেখান থেকে চলে আসে এবং জায়নকে বলে আমি চাই তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও জায়ন বলে আমি আগেই না করে দিয়েছি ওই বলে মাত্র এক মাসের জন্য হলেও তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও তারপর আমি তোমাকে এই মলের ম্যানেজার বানিয়ে দেবো এবং বছরে পনেরো দিন পাবে এসব শুনেও যায় না করে দেয় তখন উই বলে দুই দিন সময় দিলাম আমি তোমাকে ভেবে জানাবে পরে সে কার থেকে দেখে জায়নকে একটি মেয়ে জড়িয়ে ধরেছে পরবর্তী সিনে জায়নের সাথে সেই মেয়েটিকে ডিনার করতে দেখা যায় এই মেয়েটি হচ্ছে গহি যে জায়নের ছোট বোন আর তাদের কথা শুনে বোঝা যায় জায়েনের বাবা ঋণগ্রস্ত ছিল যা তাকে পরিশোধ করতে হবে তাই সে দিনরাত কাজ করে আর গোহের ইচ্ছা সে অন্য দেশে গিয়ে পড়াশোনা করবে কিন্তু স্কলারশিপ না পাওয়ার জন্য তার মন খারাপ ছিল তখন সে বলে তুমি মন খারাপ কেন করছো আমি তোমাকে অবশ্যই বাইরে পড়তে অপরদিকে জিনে ইয়ং এবং উইকে দেখানো হয় যেখানে ইয়ং উইকে পটানোর চেষ্টা করছিল তাই সে বলে আমি জায়নকে পছন্দ করি তুমি প্লিজ আমার পথ থেকে সরে যাও তখন ইয়ং বলে তুমি যাকে পছন্দ করো তার সম্পর্কে কি কি জানো হয়তোবা তার গার্লফ্রেন্ড রয়েছে এটা শুনে উইয়ের গত রাতের কথা মনে পড়ে যায় তাই সে ইয়াংকে বলে কিভাবে তার সম্পর্কে জানবো ইয়াং বলে ফ্যামিলি পিকনিক এর অর্গানাইজ করো সেখানে যদি তার পরিবারের সাথে তোমাকে পরিচয় করিয়ে দেয় তাহলে বুঝতে পারবে সেও তোমাকে পছন্দ করে পরদিন উই এর ফ্রেন্ডের সাথে ফ্যামিলি পিকনিক দেখানো হয় যেখানে জায়নের সাথে কেউ আসেনি উই জায়নকে জিজ্ঞাসা করে তোমার সাথে কেউ আসেনি কেন তুমি কি কাউকে পছন্দ করো জায়ন বলে তাতে তোমার কি তারপর ওরা সবাই মিলে গেম খেলে খেলা শেষে সবাই গিফট নিচ্ছিল তখন জায়ন উইকে না দেখে খুঁজতে শুরু করে যখন তাকে খুঁজে পায় তখন উই রেল স্টেশনে বসে ড্রিঙ্কস করছিল কাছে আসলে তাকে বলে আমি কি এতটাই বদমেজাজি যে কেউ আমাকে আমাকে পছন্দ করে না আমি এই শপিং মলের দায়িত্ব থেকে রিজাইন করে নিব যাই বলে তুমি যেমন আছো সেরকমেরই ঠিক আছো ওই বলে তাহলে তুমি কেন আমাকে পছন্দ করো না আর আমি ছোটবেলা এরকমের ছিলাম না আসলে ওই ছোটবেলা এরকমের বদমেজাজি ছিল না তাকে বলা হয়েছিল সফল ব্যক্তি হতে হলে অনেক বেশি স্ট্রিট এবং রুট হতে হবে যায় তার কান্না থামিয়ে তাকে সেখান থেকে নিয়ে আসে পরদিন উইকে জিমে দেখানো হয় যেখানে ইয়াং তাকে জিজ্ঞাসা করে গতকাল গেম শেষে কোথায় গিয়েছিলে ওই বলে আমার কিছুই মনে নেই তখন তার মনে পড়ে যায় সে একটা বইতে পড়েছিল কাউকে ভালোবাসায় আটকে রাখতে হলে তাকে জেলাস ফিল করাতে হবে এরপর মলে কে দেখা যায় সে ফুল ও ডায়মন্ডের কিছু নেকলেস উপহার দেয় কিন্তু বক্সে নেকলেস ছিল না দোকানদার জিনকে বলে তুমি যে টাকা দিয়েছো সেই টাকা শুধু বক্সটাই পাবে তখন একটা ট্যাক্সি ড্রাইভার এসে ভাড়া চায় এসব যায়ন্তার সব থেকে দেখছিল আর হাসছিল আসলে ওই জাইনকে জেলাস ফিল করাতে চেয়েছিল কিন্তু জিনের আচরণে রেগে সেখান থেকে চলে আসে তারপর সে জাইনের শপে কসমেটিক্স কিনতে আসে জায়ান তাকে বলে তোমার এসব করার কোনো প্রয়োজন নেই তখনই জিন সেখানে এসে বলে আজ রাতে আমার সাথে ডিনার করবে কিন্তু ওই না করে দেয় তবুও জিন বারবার রিকোয়েস্ট করে ওই জাইনের হাত ধরে বলে আমি আজ রাতে তার সাথে করব তাই তোমার সাথে যেতে পারবো না জিন উইকে জোর করে নিয়ে যেতে চায় কিন্তু জাইন বাধা দেয় তখন জিন বলে তুমি কে আমাকে বাধা দেয়ার সে বলে আমি তার বয়ফ্রেন্ড এটা শুনে জিনটাকে চর মারে তখন শহরের বাইরে এবং ভেতরে অনেক মানুষ এগুলো রেকর্ড করছিল তাই জিন সেখান থেকে চলে আসে পরদিন উই জাইনের টিউশন ক্লাসে আসে এবং এসে জানতে পারে জাইন অসুস্থ তাই সে তার বাসায় চলে আসে ওই জাইনকে জিজ্ঞাসা করে তুমি আমাকে কেন বলনি যে তুমি অসুস্থ এই অসুস্থ শরীরে তুমি কেন কাজ করছিলে আর আজ থেকে সুস্থ না হওয়া পর্যন্ত তোমার ছুটি তারপর সে ইউটিউব দেখে চিকেন স্যুপ রান্না করে এবং বলে তুমি প্রথমে ব্যক্তি যার জন্য আমি রান্না করছি তখন জায়ান সুপটা মুখে দেয় তার খাওয়া দেখে ওই একটু টেস্ট করে আর বুঝতে পারে খাবারটা অনেক জঘন্য হয়েছে তারপর ওই যখন রুম থেকে বাইরে আসে তখন গুহিকে দেখে অনেক রেগে যায় বলে তোমার বয়ফ্রেন্ডের প্রতি লক্ষ্য রেখো আর সুস্থ হলে তাকে কাজে আসতে বলবে গুহি তার অ্যাটিটিউড দেখে বলে নিশ্চয়ই আপনি মিস উই সে আমার ভাই লাগে এই কথা শুনে সে হতবাক হয়ে যায় এরপর সে ইয়াংকে সব কিছু বলে কান্না করছিল তখনই আবার তার সেই বইয়ের কথা মনে পড়ে যায় পরদিন উই জায়নের শপে আসে তাকে দেখে জায়ান কাছে আসে ওই তার সাথে কথা না বলে বরং ইউসিকে বলে তুমি রেডি হয়ে যাও তোমাকে মলের প্রমোশন শুটের জন্য সিলেক্ট করা হয়েছে তখন জায়েন তার সাথে কথা বলতে আসে সেই সময় ইয়ং তার মাঝে চলে আসে জায়ন বলে আমি তার সাথে জরুরি কথা বলবো তাই তুমি এখান থেকে সরে যাও তারপর ওই ইয়ং এর হাত জড়িয়ে ধরে এই দেখে জায়ন অবাক হয়ে যায় সন্ধ্যায় ওই যখন বাড়ি যাচ্ছিল তখন জায়ন তাকে বলে তোমার সাথে জরুরি কিছু কথা আছে এবং তাকে বাড়ি নিয়ে আসে তার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে জায়ন উইকে বলে তুমি অন্য কারোর জন্য বদলে যেও না তোমার এই অ্যাটিটিউড তোমার সাথেই শুট করে আসলে আমি তোমাকে আগে পছন্দ করতাম না কিন্তু এখন আমি মনে হয় তোমার প্রেমে পড়ে গিয়েছি তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে এসব শুনে ওই ভাবে সে হয়তো স্বপ্ন দেখছে পরবর্তী সিনে গুহি বাসায় আসে এবং একটা ওয়ালমেট দেখে সে খুশিতে নাচতে থাকে সে টেবিলে দুইটা প্লেট দেখে জায়ানকে জিজ্ঞাসা করে নিশ্চয়ই ওই এখানে এসেছিল তাই না জায়ন বলে প্লিজ তুমি তাকে এসব বলো না সে আমার গার্লফ্রেন্ড আর এই ওয়ালমেটটা গিফট করেছে সে রেগে যায় আর বলে আমি আর এখানে আসবো না এখন থেকে আমি হোস্টেলে থাকবো পরদিন তারা শুট করছিল যখনই তারা স্পটে ঘুরে দেখতেছিল তখনই তাদের উপর মৌমাসি অ্যাটাক করে বসে তারা সবাই পালাতে থাকে জায়ান মুখে আঘাত পায় ওই তাকে যত্ন সহকারে ব্যান্ডেজ করে দেয় রাতে জায়ান ওই রুমে যেতে চায় কিন্তু দরজার সামনে এসে নক না করে চলে যাচ্ছিল তখনই ওই চিৎকার দিয়ে এসে দৌড়ে তার কোলে উঠে পড়ে এবং বলে আমার রুমে কক্রোজ রয়েছে জায়ন তার রুমে গিয়ে কক্রোজটিকে মেরে ফেলে তখন ওই জায়েনকে জিজ্ঞাসা করে তুমি সবকিছু এত সহজে কিভাবে সমাধান করো তোমার সাথে থাকলে আমার মনে হয় পৃথিবীতে কোনো সমস্যাই নেই জায়ান বলে আমি ছোটবেলা থেকে এরকমের ছিলাম না মা মারা যাওয়ার পর বাবা আমাদেরকে ছেড়ে চলে যায় সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে মানুষের সাথে কিভাবে ডিল করতে হয় তা শিখেছি পরদিন সকালে এউজি আসে এবং সে বলে সে অসুস্থতার জন্য এই শুটিং সে করতে পারবে না কারণ সে জেনে গিয়েছে তাদের অ্যাফেয়ার চলছে তাই তাদের মধ্যে বন্ডিংটা বাড়াতে ওইকে বলে বাকি শুটিং যেন সে করে উই রাজি হয়ে যায় শুটিং এর সময় ফটোগ্রাফার তাদের ছবি একসাথে তুলছিল না তখন উই ফটোগ্রাফারের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে এ হচ্ছে জিন জিনকে বলে তুমি কেন আমার পিছু পিছু লেগে আছো জিন বলে আমি তোমার ফ্রেন্ড তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না উই জিনকে বলে তুমি আমার ফ্যামিলি ফ্রেন্ড তাই জন্য তোমার এসব সহ্য করেছি তাই প্লিজ এখন এখান থেকে চলে যাও পরবর্তী সিনে জায়ান আর উইয়ের অ্যাড পুরো শহরে দেখাচ্ছিল আর ইয়ং ফটোগুলো দেখে খুব মন খারাপ করে পরে যায়ন গুহিকে উইয়ের সাথে দেখা করতে শপে নিয়ে আসে গুহি তার ব্যবহারের জন্য উইয়ের কাছে ক্ষমা চায় উই তাকে শপের সব দামি একটা নেলপালিশ গিফট করে এরপর জায়ানের তারা দুজন লান্স করছিল তখন গুহি এসে বলে সে স্কলারশিপ পেয়েছে গুহি উইকে বলে আমি অন্য দেশে চলে যাচ্ছি